নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। মে মাস কর্কট রাশির জন্য, সিংহ রাশির জন্য এবং কন্যা রাশির জন্য কেমন হতে চলেছে, কেমন কাটতে চলেছে মে মাস কর্কট রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশির। চলুন দেখে নেওয়া যাক মে মাসের দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কর্কট রাশির জন্য, সিংহ রাশির জন্য এবং কন্যা রাশির জন্য। কর্কট রাশির মে মাসের দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। কর্কট রাশির উপাদান জল। কর্কট রাশির অধিপতি চন্দ্র। কর্কট রাশির শুভ নম্বর আট, দশ, কুড়ি, তেত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন। কর্কট রাশির শুভ দিন মঙ্গলবার, রবিবার, শনিবার, শুক্রবার। কর্কট রাশির শুভ রং বেগুনি, ক্রিম, গাঢ় নীল, লাল এবং আকাশি। কর্কট রাশির জন্য উপায়, প্রতিদিন ভগবান শিবকে দুধ ও জল অর্পণ করুন এবং শিব চল্লিশা পাঠ করুন বা শিবের পঞ্চাক্ষরী মন্ত্রের জপ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক মে মাস কেমন কাটতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধটি প্রথমার্ধের তুলনায় ভালো যাবে। এমন পরিস্থিতিতে মে মাসের প্রথমার্ধে আপনাকে কর্মক্ষেত্রে আপনার বিরোধীদের থেকে সতর্ক থাকতে হবে। মানুষের ছোটোখাটো বিষয় না জড়িয়ে নিজের লক্ষ্যে মনোযোগ দিলেই ভালো হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহে কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় ভবিষ্যৎ লাভজনক পরিকল্পনা তৈরি হবে। যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুব শুভ হবে। কোনো স্কিম বা ব্যবসায় অর্থ বিনিয়োগ করার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয় হবে। কর্কট রাশির জন্য সম্পদের দিক থেকে পাওনা আদায়ের জন্য সঠিক সময়। পরিবারের জন্য মাসের প্রথম দিকে পরিবারের সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে, সাবধান থাকুন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দে থাকতে পাবেন এই মাসে, আর বিশেষ করে মাসের শেষের দিকে, মে মাসের শেষের দিকে সম্পর্কের দিক থেকে আনন্দে থাকবেন। পেশার দিক দিয়ে মে মাসের প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ বাড়তে পারে। মে মাসের দু হাজার চব্বিশ মাসিক রাশিফল সিংহ রাশি। সিংহ রাশির উপাদান অগ্নি। সিংহ রাশির অধিপতি সূর্য। সিংহ রাশির শুভ নম্বর দুই, বারো, পঁয়ত্রিশ, আটচল্লিশ এবং পঞ্চান্ন। সিংহ রাশির শুভ দিন শনিবার, শুক্রবার, সোমবার, মঙ্গলবার। শুভ রং লাল, গাঢ় নীল, হলুদ, সবুজ এবং ক্রিম। সিংহ রাশির জন্য উপায়, প্রতিদিন সূর্যদেবকে জল দিয়ে উপাসনা ও আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। সিংহ রাশির বৈশিষ্ট্য কী? সিংহ রাশির জাতক জাতিকাদের স্বভাবে একটি আভিজাত্যপূর্ণ ভাব থাকে। এরা সদাহাস্য ব্যক্তি হয়ে থাকেন। এরা যতটা উদার ততটাই আনন্দ ফুর্তি করে চলতে ভালোবাসেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক মে মাস কেমন কাটতে চলেছে সিংহ রাশির জন্য। মে মাস কেমন হবে? সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি মিশ্র হতে চলেছে। মাসের শুরুতে ঘরোয়া সমস্যার পাশাপাশি সময় মতো সমস্ত কাজ শেষ হবে। আপনার সেরা বন্ধুর কাছ থেকে সাহায্য না পাওয়ার কারণে আপনি কিছুটা দুঃখ পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তবে অবশ্যই আপনার সিদ্ধান্ত সম্পর্কে চিন্তা করুন। অংশীদারিত্বে ব্যবসায় সফলতা আসবে। সম্পদের ক্ষেত্রে এই সপ্তাহ পরিবারের তরফ থেকে ভালো অর্থ সাহায্য পাবেন। পরিবারের ক্ষেত্রে পরিবারে কোনো সামান্য সমস্যা খুব বড় আকার নিতে পারে, সেজন্য সাবধানে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। পেশার ক্ষেত্রে জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না, পেশার ক্ষেত্রে ঠিক থাকবে।
কন্যা রাশির মে মাসে দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। কন্যা রাশির উপাদান পৃথিবী, কন্যা রাশির অধিপতি বুধ। শুভ নম্বর চার, দশ, চব্বিশ, চৌত্রিশ, সাতচল্লিশ, উনষাট। শুভ দিন সোমবার, বৃহস্পতিবার, বুধবার এবং রবিবার। শুভ রং সবুজ, কমলা, সাদা, গোলাপি এবং আকাশি। কন্যা রাশির জন্য উপায়: প্রতিদিন গণেশজিকে দুর্বা দিয়ে পুজো করুন এবং গণেশ চল্লিশার পাঠ করুন। কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত মেধাবী হন। এরা যতটা বাস্তববাদী ততটাই এরা পরিশ্রমী হয়ে থাকেন। এদের বুদ্ধি আর আবেগ অনেক কিছুকেই হার মানাতে বাধ্য। তাই জাতক জাতিকাদের স্মরণশক্তি অত্যন্ত তুখর। এবার চলুন দেখে নেওয়া যাক মে মাস কেমন কাটতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশির জাতকদের জন্য এই মে মাসটি জীবনে দারুণ সুযোগ নিয়ে আসবে। মাসের শুরুতে কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব বা বড় পদ পেতে পারেন। বেকাররা তাদের পছন্দ মতো চাকরি পেতে পারেন। এই সময় বিলাসিতা সম্পর্কিত জিনিসগুলি তারও ব্যর্থ ব্যয় হতে পারে। যারা বিদেশে ব্যবসা করছেন তারা অপ্রত্যাশিত লাভ পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।